আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Urdu. আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আজকে আমরা শিখব উর্দু শব্দ ভান্ডার ছত্রিশতম পর্বের তিরিশটি শব্দের অর্থ। তাহলে চলুন শব্দের অর্থগুলো জেনে নেই। খুব সহজে হিন্দি ভাষা শিখতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করে লিঙ্কে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করি। কেয়া হো রাহা হ্যায়, কি হচ্ছে। কাহা যা রাহে হো, কোথায় যাচ্ছেন। মেরা মর্জি হ্যায়, আমার ইচ্ছে। সব চলেগা, সব চলবে। কেয়া হোগা, কি হবে। কোন মারেগা, কে মারবে। কোন করেগা, কে করবে। কৈসে দে রাহা হ্যায়, কিভাবে দিচ্ছে। কন দে রাহা হ্যায়, কে দিচ্ছে। কেয়া দে রাহে হো, কি দিচ্ছ। কেয়া চল রাহা হ্যায়, কি চলছে। বাত কর রাহা হু, কথা বলতেছি। গানা শুন রাহা হু, গান শুনতেছি। কিতনে হাফতা, কত সপ্তাহ। কিতনে সাল, কত বছর। কিতনে মাহিনে, কত মাস। কিতনে দিন, কত দিন। হার দিন, প্রতিদিন। এক হফতা পেহলে, এক সপ্তাহ আগে। কিতনে তারিখ, কত তারিখ। কাফি দিন, অনেক দিন। ইস সাল মে, এই বছরে। ইস মাহিনে মে, এই মাসে। কিতনে দিন পেহলে, কতদিন আগে। হার সাল মে, প্রতি বছরে। ইস হাফতে মে, এই সপ্তাহে। কাফি দিন পেহলে, অনেক দিন আগে। হার ওয়াক্ত, সব সময়। হার মাহিনে, প্রতি মাসে। হার হাফতে, প্রতি সপ্তাহে। আগলে মাহিনে, সামনের মাসে। দো সাল বাদ, দুই বছর পর। সে মাহিনে বাদ, ছয় মাস পর। দু হাফতে বাদ, দুই সপ্তাহ পর। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।